Hello what's up guys, Maruf and welcome to another video. তো এখন আমার সাথে সাজিদ আছে, আর আজকে আমরা যাচ্ছি 300 ফিটে।
আমিও আছি গাইস।
এই যে উপরে 300 ফিট আছে। তো এখন আমি আর সাজিদ যাই, আর আশপাশে অনেক জ্যাম, যা মানে দেখানো যাবে না। আজকে আমি সারাদিন ট্রাভেল করতে করতে আমার মাথা পুরো শেষ। তো যদি ভিডিওটা ভালো লাগে এখনই বলছি না, কারণ আগে পুরোপুরি ভিডিওটা দেখেন, তারপরে আমরা এখন রাস্তার আশপাশে পৌঁছে গেছি, যেখানে আশপাশে সব দিকে গাড়ি চলছে আর আমরা রাস্তা পারাপার করতে পারছি না। আমাদের ডান সাইড বাঁ সাইড সব দিকে গাড়িটা একদম ভরে গেছে। আমরা যদি এখন যাইতে চাই তাহলে আমাদের নিউজে তো ভিউ পড়ে না, মানে আমাদের চ্যানেলে তো ভিউ পড়ে না। এখন যদি আমি রাস্তা পারাপার করি যমুনা টিভির অনেক ভিউ হয়ে যাবে, মানে খালি যমুনা না, সময় টিভি সহ আরো অনেক চ্যানেল ইনকাম করে নিবে আমি যদি একবার অ্যাক্সিডেন্ট করি। যাই হোক, এখন রাস্তার একটু মানে ভিড় কমছে, পিছে পিছে জ্যাম পাচ্ছে, তো আমরা এখন রাস্তাটা পারাপার করতে পারি। সো গাইজ, এখন আমরা যেখানে আছি এটা হলো 300 ফিটের রোড, আর যেখানে আমার সাথে আমার বন্ধু আছে, নাম হলো সাজিদ। আপনারা সবাই কম বেশি তাকে চেনেন, না চেনাই বেশি ভালো। তো সে এইখানে ঢাকার ওপেন রোডে ও একটা ফুল চুরি করে নিয়েছে গাইজ।
কাকা
সো গাইজ, ও ওপেন রোডে এই এত ভিড়ের ভিতরে ও এই সাজিদ টাকা একটু। তো গাইজ এরকম একটা ফুল চুরি করছে। তো গাইজ এই ফুলটা তাকেই দেওয়া হবে যে আমার চ্যানেলে বেশি করবে, কিন্তু এটা একটা পুরো মিথ্যা কথা, সাজিদ ওর গার্লফ্রেন্ডকে দিবে যে এই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবে।
গাইস গাইস গাইস, আজকে যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে এই কাঠগোলাপ গুলা শুধু তাকেই দিতাম।
হ্যাঁ গাইজ, তো সবাই সাজিদকে গার্লফ্রেন্ড সরি বয়ফ্রেন্ড বানাবেন, আর সাজিদকে বেশি বেশি ভালোবাসবেন, আর আমার চ্যানেলে বেশি বেশি ফলো দিবেন, তাহলেই হবে।
অসাধারণ গন্ধ, সবাই না একজন বানালে হবে।
তো আমরা এখন সামনে ফ্লাইওভারের এখানে যাচ্ছি। আর গাইজ মজার বিষয় বলবো, আমাদের রাস্তার পাশ দিয়ে যে সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে, মানছি আমার কেনার সামর্থ্য তো নাই, কিন্তু তারপরে দেখার সামর্থ্য অনেক ভালো করে আছে। সো আমরা দেখতে থাকি, আর আপনারাও ব্লগটা এনজয় করতে থাকুন।
আমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার সবাইকে ফুলের শুভেচ্ছা, কাঠগোলাপের শুভেচ্ছা। তো রাস্তার ভিতরে খুব সুন্দর গাছ লাগাই দিয়েছে, সেখান থেকে একটা কাঠগোলাপ, এটা কিন্তু আমি ইচ্ছাকৃত ভাবে ছুড়াইনি, ডালটা ভেঙেছিল সেজন্য আমি ছুড়াই নিয়ে আসছি। আর কি বলবো, যারা আমাকে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করেন তাদের সবাইকে কাঠগোলাপের শুভেচ্ছা। আর এত স্পিডে গাড়িগুলা চলছে, জানি না আমার ভয়েস গুলা ক্যামেরা বলতে বোঝাচ্ছে কিনা মাইক্রোফোন থাকার পরেও, জাস্ট অসাধারণ লাগছে। আর যে দামি দামি গাড়ি যাচ্ছে, এগুলা কেনার সামর্থ্য না থাকতে পারে, এভাবে টাকাই তো দেখতে পারবো। তো দেখতে থাকুন গাড়ির সৌন্দর্য, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকুন এবং ফলো করতে থাকুন, শেয়ারটা করে দিলে ফুলটা দিয়ে শুভেচ্ছা জানাবো।
তো সাজিদের সাথে 300 ফিটে ঘুরতে এসে 300 ফিটের একদম উপরে তো মেন পয়েন্টে তো যাওয়া হয় না, তো আমরা এই ফ্লাইওভার থেকেই দেখছিলাম, সৌন্দর্য অনুভব করছিলাম। অনেক গাড়ি ঘোড়া চলছিল আর অনেক সন্ধ্যাও হয়ে গেছিল, তো আমরা উপর থেকে ভিডিওটা শুট করছি।
এই 300 ফিট রোডের সব থেকে যে জিনিসটা ভালো লাগে গাইস, সেটা হচ্ছে বসুন্ধরার পাশে এরকম সুন্দর লেক। লেক বলতে একটু পুকুরের মতন, খালের মতন, বিলের মতন থাকে। আর আমাদের মাথাভাঙা নদীর থেকেও বড় এটা, কি বলো মারু?
অবশ্যই।
এটা আমাদের মাথাভাঙা নদীর থেকেও বড়, আমাদের বাড়ির পাশে কুষ্টিয়া মাথাভাঙা নদী।
তো এই জিনিসটা অনেক ভালো। এই পাশেও একটা আছে, ওই পাশেও আছে একটা, রাস্তার দুই পাশে সুন্দরভাবে সাজানো। আর এই ফুটওভার ব্রিজটা অনেক বড়, বিশাল, আমার ভালো লাগে অনেক। এটাতে অনেকদিন আগেও ঘুরতে আসছি, অনেকবার ঘুরতে আসছি। এটা আগের ব্লগও আছে, অবশ্য ডিলিট হয়ে গেছে হয়তো বা সেই ব্লগটা। তো
সাজিদ, একটা জিনিস দেখবি?
ওই দা সাজিদ তুই।
আমার ভিডিও শেষ না করি।
তো ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমি আর সাজিদ হাঁটতে হাঁটতে ফ্লাইওভার থেকে এই সাইড থেকে ওই সাইডে যাচ্ছি, কারণ নিচ দিয়ে রাস্তা পার করা সম্ভব নয়, অনেক গাড়ি ঘোড়া চলছে, এমনিতেই অনেক কষ্ট করে আসছি ওই পার থেকে এই পারে। তো সাজিদ ভিডিও করছিল, তো সাজিদ একটু আমার মুখটাও ভিডিও করছে, একটু দেখাচ্ছে। আর তো তারপরে সাজিদ কইলো যে আরও একবার শ্যুট নি, তো আরও একবার শ্যুট নিচ্ছে আমার মুখের। তো ঘুরলাম, অনেক মজা করলাম, নিচে গাড়ি ঘোড়া চলছে, কারণ নিচ দিয়ে গেলেই তো যমুনা টিভির খবর হয়ে যাব। তো তারপরে সাজিদ বললো যে আমারও একটু শ্যুট নিয়ে, তো আমি ভাবছি যে সাজিদের মুখের একটু শ্যুট নিই, তো আমি সাজিদের মুখের একটু শ্যুট নিলাম। আর সামনে আরও মজা করব। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশের কালারও অনেক চেঞ্জ হয়ে গেছে, আর ওই সাইডে বসুন্ধরার গেট দেখা যাচ্ছে, আর নিচে অনেক সুন্দর সুন্দর গাড়ি চলছে, যা আমি কিছুক্ষণ আগেই ব্লগে, মানে এই ব্লগেই কিছুক্ষণ আগে বকবক করে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, পেজটাও ফলো করে দিবেন। তো তারপরে এখন আমরা খাইলাম এখানে এই মামার ঝালমুড়ি, এই ঝালমুড়িটার অনেক টেস্ট হয়েছিল, আমার খাওয়া বেস্ট ঝালমুড়ি। তো তারপরে
তো গাইজ আমি আর সাজিদ এখন আছি বসুন্ধরার ভিতরে। তো এখানে ঘোরা হয়ে গেলে আমরা যমুনাতে যাবো, তো তারপরে আমরা যমুনা ঘুরবো। তো যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনই আমরা ব্লগ শেষ করছি না, এখনো আর অনেক কিছু দেখাবো, ব্লগটা প্রায় 5-7 মিনিটের হবে। তো গাইজ আমি এই মুহূর্তে এখন যমুনার উপরে উঠছি, আর আমার সাথে সাজিদও আছে। আর ওই সাইডে ঝিলমিলি বেলুন দেখা যাচ্ছে, তার জন্য আমি এখন ভিডিও বানাবো এখানে। সাজিদ,
কাছের ভিলেজ আছে সামনে,
আমি আর সাজিদ ঢুকে পড়লাম যমুনা ফিউচার পার্কের ভিতরে, আর এখানে দেখছি ক্রিসমাস ট্রির গাছ লাগানো আছে।
কি করছিস সাজিদ? কি করছিস কে
মোবাইলের দোকান খুলছি।
নিচে? তো গাইজ আমরা এখন লেভেল 4-এ যাব।
লেভেল 4-এ যাওয়ার আগে নিচ থেকে একটু ছবি তুলে আসলাম, সুন্দর সুন্দর ছবি।
তো আমি আর সাজিদ তখন থেকে মোবাইলে ইতে যাওয়ার জন্যই করছি, যেখানে মোবাইল পাওয়া যায়। সাজিদ গাইজ তখন থেকে আমরা সিঁড়ি পার করে যাচ্ছি, এখন উপরে উঠতে পারলাম না, চারতলায় যাবো এখন আমরা, তিনতলা থেকে চারতলায় যাচ্ছি।
তো তারপরে অনেক অবশেষে আমি মানে হাঁটতে হাঁটতে প্রায় অনেক ক্লান্ত হয়ে গেছি, দোকান খুঁজে পাচ্ছি না। তো অবশেষে আমি দোকান খুঁজে পাওয়ার পরে এখন আমরা সাজিদের সেই স্পেশাল ক্যামেরাটা দেখছি, এই ক্যামেরাটা সাজিদ কিনবে, এটা হলো 4K তে রেকর্ড করবে। অ্যাকচুয়ালি ব্লগ বানানোর জন্য এই ক্যামেরাটা কেনা হবে। তো আমরা এমনি দেখতে গেছিলাম, ক্যামেরা কিনে নাই, অত বাজেট ছিল না, গরিব মানুষ তো, এই ব্লগ করে কি ইনকাম হয়, মানে ইনকাম বলতে আমার তো কোনো টাকা ইনকাম করা শুরু হয়নি। তো গাইজ সেটা বড় কথা না, বড় কথা ক্যামেরাটা দেখছি কেমন কোয়ালিটি দেয়, ভিডিও করে দেখছি এবং জিজ্ঞাসা করছি যে এই ভিডিও কিভাবে নিব, ফোনে কিভাবে নেওয়া যাবে, আঙ্কেল দেখায়ও দিচ্ছে সবকিছু। আর এদিকে আমি আইফোন দেখছি, আইফোনগুলো দেখে আমার লোভ সামলানো যাচ্ছে না, ভাবছি একটা 3 ক্যামেরা নিয়ে দৌড় বেড়াই, কিন্তু এই যমুনা থেকে আমি বেরিয়ে হতে পারবো না, আর গোলমাল রাস্তা।
সাজিদ আমার ক্যামেরার ফুটেজ খাই নিছে। আর আমরা এখন আছি যমুনা টেলিভিশনের নিচে। এখান থেকে ও, যমুনা টেলিভিশনের হেডকোয়ার্টারে।
যমুনা টেলিভিশন না ভাই, এটি হেডকোয়ার্টার। আর যুগান্তর ওই দেখো, যুগান্তর, যুগান্তর।
ও, ওই সাইডে যুগান্ত আছে দেখা যাচ্ছে, আর এই সাইডে এটা হলো যমুনার। তো আমরা এখন এখানে ছবি টবি তুলবো, কারণ আমাদের কাজই এটা, এর থেকে বেশি কোনো কাজ নাই আমাদের।
তো সবশেষে এবার আমরা ঘোরা শেষ করে আমরা চলে আসলাম স্বপ্নতে একটু মার্কেট করতে, কিন্তু খাওয়া দাওয়া তো করতে হবে, তাই এখান থেকে মাংস কিনলাম। আর এখানে অনেক মাছ আছে, যে মাছগুলো আমি কিনবো না। আর এখান থেকে একটু মাংস নিলাম, গরুর মাংস হাফ কেজি মতো। তো তারপরে আমরা এখানে দেখছি সবজিও আছে, আর সাজিদ আমাকে দেখাচ্ছে এইদিকে মাছ আছে, এরকম মাছ আমার নাম হ্যান ত্যান যা ইচ্ছা তাই। তো এখানে অনেক মাছ ছিল, এখানে পাঙ্গাস মাছও ছিল, যা সবার ভালো নাও লাগতে পারে, আমার ভালো লাগে। তো তারপর এখানে অনেক শাকসবজি ছিল, যেখান থেকে আমি না গাজর কিনলাম। এই যে আমার হাতে গাজরের প্যাকেট করা আছে। তো গাজর কেনার পরে আমরা স্বপ্ন থেকে চলে আসলাম চিতই পিঠা খাইতে। তো এখানে পিঠা বানাচ্ছিল, আর এখানে ছিল তিনটা সস, যা দিয়ে আমরা চিতই পিঠা খালাম। অবশেষে একটা চিতই পিঠা আমি পেয়ে গেলাম। চিতই পিঠা এইখানে সাজিদ আমাকে সরিষা বাটা দিল, এখানে জাস্ট শুধু সরিষা বাটা দেওয়া আছে, যা খেয়ে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছিল। তো আমি আর সাজিদ আমার অনেকগুলা সরিষা বাটা দিয়ে দিছে, আমার চোখ একদম শেষ।
অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমি হাঁটতে হাঁটতে আমার শরীর শেষ, আমি আর হাঁটতে পারছি না, আর কথা বলার এনার্জি শেষ, আর সারাদিন ট্রাভেল করছি। তো এখন আমি বাসায় গিয়ে হাঁপ দিব, মানে হাঁপ মারবো। তো যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।